Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে। আমাদের এখানে খুব বড় একটা রাধা গোবিন্দর মন্দির আছে, তো সেখানেই কীর্তন হচ্ছে, এক নাম হচ্ছে, আর অনেক দিন ধরেই কীর্তনটা চলে, তো সেখানেই গিয়েছিলাম আগে।
এখন যাচ্ছি মন্দিরের দিকে, কীর্তন হচ্ছে ওখানে যাচ্ছি। সামনে আরো দুজন চলে গেছে, পেছনে একজন আসছে।
আর এটা হচ্ছে কীর্তন শেষ হয়ে গেছে, এটা হচ্ছে মহাপ্রসাদের দিন, মানে শেষ দিন। শেষ দিন এরকম হরিলুটের বাতাসা দেওয়া হয়। আর ওখানে আমি মাথাটা গার্ড করে নিয়েছিলাম, মানে মাথাটা ঢেকে নিয়েছিলাম, কারণ এত জোরে জোরে বাতাসা ছড়ে মাথায় এসে খুব লাগে। তো এবার চলে গেলাম মন্দিরের ভেতরের দিকে। মন্দিরের ভেতর থেকে কীর্তন শুনে আসলাম, ঠাকুর দর্শন করে আসলাম। তো তোমরাও দেখেছো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তারপরে চলে এলাম বাইরে, তো ভোগ আরতি শেষ হয়ে যাবে, তারপরে ভোগ দর্শন হবে। তো এখানে প্লাস্টিক দিয়ে ঢাকা থাকে, তো প্লাস্টিকটা সরানো হলেই সবাই দর্শন করতে পারবে। তো আমরাও সেখানে দাঁড়িয়েছিলাম, আরও অনেক মানুষ ওখানে দাঁড়িয়েছিল ভোগ দর্শন করবে বলে। তো ভোগ দর্শন হয়ে গেলে তারপরে যাকে যাকে ভোগের থালা দিয়ে দেওয়া হবে। ফাইনালি প্লাস্টিকটা আবার সরে গেল। এই হচ্ছে ভোগ দর্শন। এখানে প্রচুর থালি দেওয়া হয়, ভোগ দেওয়া হয় ঠাকুরকে, তো সেইগুলোই পরে আবার মানুষকে দেওয়া হয়, তার জন্য কুপন সিস্টেম করা আছে, তো সেটাই পরে সবার হাতে দিয়ে দেওয়া হলো। ভোগ দর্শন করে আমরা সোজা চলে গিয়েছিলাম লাইনে দাঁড়ানোর জন্য। তো সেখানে এত ভিড় ছিল যে ভিডিও করতে গেলে ক্যামেরাও পড়ে যেত, আমার ফোনটাও যেত। তো সেই জন্য তারপরে সোজা থালি নিয়ে বাড়িতে আসলাম। তো এই হচ্ছে ক্লোজ লুক। এখানে কি কি আছে দেখে তোমরা সবাই বুঝতে পারছো, আমার আর আলাদা করে কিছু বলার নেই। আর ভিডিওটা এটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যদি ফুল ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে, আমি সেরকমভাবে ভিডিও আনবো। আর আজকের ভিডিওটা এটুকুই। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।